আসসালামু আলাইকুম। গরম গরম সব গুজরাটি শাড়ি চলে এসেছে। দেখেন এত এত শাড়ি এসেছে মাশাআল্লাহ, সব আপুদের পছন্দের কালার। সো এগুলো কিন্তু মিস করা যাবে না। আর প্রচুর ড্রেস এসেছে, ওগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো এই ভিডিওটাতে শুধু শাড়ি দেখেন, এত সুন্দর সুন্দর শাড়ি এসেছে। এটার জন্য কত আপুরা ওয়েট করছেন বলেন। এটা এখন 4 পিস আছে, ঠিক আছে, 4 পিস আছে, 4 জন আপুকে দিতে পারবো। এটা যে কি সুন্দর একটা শাড়ি। আর ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে হাফ সিল্কের উপরে এসেছে। এটা হচ্ছে 4 পিসই হাফ সিল্কের উপরে এসেছে, ঠিক আছে, হাফ সিল্ক। এটা একদম হাফ সিল্ক, খুব সুন্দর চিকচিক করবে আর খুব গ্লেসি দিবে। আর হচ্ছে সবগুলো শাড়ি খুবই সুন্দর সুন্দর এসেছে। আর এইটা হচ্ছে সুতি কাপড়, সবুজটা হচ্ছে সুতি কাপড়ে এসেছে। মেবি 1-2 পিস এটা সুতি, এবং এটা হচ্ছে টাইডাই সুতির উপরে এসেছে। এটা হচ্ছে সুতি কাপড়ের উপরে এসেছে। আর সবগুলো হচ্ছে হাফ সিল্কের উপরে। দেখেন খুব সুন্দর হচ্ছে একটা গ্লেজ দিচ্ছে। এত সুন্দর সুন্দর শাড়ি এসেছে, সবগুলো শাড়ি লাইভে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সবাই হচ্ছে লাইভটাতে জয়েন করে ফেলবেন। আসসালামু আলাইকুম।